শেরপুরের নকলা উপজেলা কৃষি কর্মকর্তাকে মারধর ও সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় ছাত্রদলের এক নেতা ও তার সহযোগীর বিরুদ্ধে। এই ঘটনায় বুধবার রাতে ভুক্তভোগী ওই কর্মকর্তা থানায় মামলা করেছেন। ঘটনাটির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ওই মামলার আসামি করা হয়েছে উপজেলা ছাত্রদলের সদস্য সচিব রাহাত হাসান কাইয়ুম ও ছাত্রনেতা ফজলুল হককে। মামলার এজাহার সূত্রে জানা গেছে, গতকাল দুপুরে নকলা উপজেলা কমপ্লেক্সে কৃষি অফিসে ঢোকেন উপজেলা ছাত্রদলের সদস্য সচিব রাহাত হাসান কাইয়ুম ও ছাত্রনেতা ফজলুল হক সহ কয়েকজন। তারা উপজেলা কৃষি কর্মকর্তা শাহরিয়ার মোরসালিনের কাছে কৃষি প্রণোদনা কর্মসূচির তালিকা নিয়ে জানতে চান এবং কোন নেতাকে কত বরাদ্দ দেওয়া হয়েছে সে সম্পর্কে প্রশ্ন করেন। তখন শাহরিয়ার মোরসালিন তাদের জানান, প্রণোদনা কর্মসূচি কৃষকদের নির্ধারিত তালিকা অনুযায়ী বরাদ্দ দেওয়া হয়েছে, রাজনৈতিক নেতাদের নামে কোনো বরাদ্দ দেওয়ার নিয়ম নেই। এতে ক্ষুব্ধ হয়ে রাহাত ও তার সহযোগী গালাগাল করতে থাকেন এবং তাকে নকলা থেকে বের করে দেওয়ার হুমকি দেন। এক পর্যায়ে তারা কর্মকর্তা মোরসালিনকে মারধর ও ধাক্কাধাক্কি করেন। চিৎকার শুনে কার্যালয় কর্মচারীরা কক্ষে গিয়ে তাকে রক্ষা করেন। এরপর অভিযুক্ত ব্যক্তিরা সেখান থেকে পালিয়ে যান। পরে সহকর্মীরা আহত কৃষি কর্মকর্তা নকলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। এই বিষয়ে জানতে চাইলে নকলা উপজেলা ছাত্রদলের আহ্বায়ক রাসেল সরকার বলেন, এই ঘটনার ভিডিও দেখেছি, এটা নিন্দনীয় কাজ। ছাত্রনেতা হয়ে একজন অফিসারকে মারধর করা আমরা কোনোভাবেই সমর্থন করি না। তার এই দায় দল নেবে না। নকলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাবিবুর রহমান বলেন, ঘটনার পর সন্ধ্যায় দুজনকে আসামি করে সরকারি কাজে বাধা ও মারধরের অভিযোগে মামলা নেওয়া হয়েছে। পুলিশ তদন্ত শুরু করেছে।